বাজারে এরই মধ্যে পাকা তাল বের হয়েছে। পাকা তালের মিষ্টি ঘ্রাণ সকলকে এই ফলের প্রতি আকর্ষণ বৃদ্ধি করে। চলুন জেনে নেই পাকা তাল ও তার পুষ্টিগুণ সম্পর্কে। তালে রয়েছে vitamin A, B, C, zinc, potassium, iron, calcium সহ আরও অনেক খনিজ উপাদান। এর সঙ্গে আরও আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। পাকা তালের প্রতি একশো গ্রাম খাদ্যযোগ্য অংশে রয়েছে খাদ্যশক্তি সাতাশি কিলো ক্যালোরি, জলীয় অংশ সাতাত্তর দশমিক পাঁচ গ্রাম, আমিষ দশমিক আট গ্রাম, চর্বি দশমিক এক গ্রাম, শর্করা দশ দশমিক নয় গ্রাম, খাদ্য আঁশ এক গ্রাম, ক্যালসিয়াম সাতাশ মিলিগ্রাম, ফসফরাস তিরিশ মিলিগ্রাম, আয়রন এক মিলিগ্রাম, থায়ামিন দশমিক শূন্য চার মিলিগ্রাম, রিবোফ্লাভিন দশমিক শূন্য দুই মিলিগ্রাম, নিয়াসিন দশমিক তিন মিলিগ্রাম ও ভিটামিন সি পাঁচ মিলিগ্রাম। উপকারিতা: পাকা তাল হাড় ও দাঁতের ক্ষয়রোধ করে। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। তাল সুস্থ থাকতে সাহায্য করে। ভিটামিন বি এর অভাবজনিত রোগ থেকে আমাদের দূরে রাখে। স্মৃতিশক্তি ভালো রাখতে সাহায্য করে তাল। হজম শক্তি বাড়ায় এই ফলটি। ত্বক ভালো থাকে তাল খেলে।